আমার পেজের কেক রিক্রিয়েট করছে অথচ আমাকে কোনো ক্রেডিটই দিল না। কেমন মানুষ আপনারা! আমার কেক কপি করলেন, নকল করলেন, কিন্তু আমার পেজের কোনো মেনশন করলেন না, আমাকে কোনো ক্রেডিট দিলেন না। এটা কি ধরনের কথা? প্রতিবারই আমার সাথে এরকম করেন কেন আপনারা বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই কথাগুলো কিন্তু আমার মুখের কথা না, আমি বলছি কোনো একটা হোম বেকারের কথা, বা এরকম অনেক হোম বেকারি আছে যারা এই কাজটা করে থাকে। তাদের দাবি হচ্ছে তাদের কেক আমরা কপি করব বা নকল করব, মানে যেটাকে আমরা রিক্রিয়েট করা বলি সেটাকে তারা কপি বা নকল বলে দাবি করে। তো তাদের কথা হচ্ছে আমরা যদি কপি করি, নকল করি, তাহলে তাদেরকে কেন ক্রেডিট দেই না? কারণ এই নকলটা তো আমরা তাদের পেজ থেকে করেছি। তাদেরকে অবশ্যই আপনার মেনশন করতে হবে, তাদেরকে ক্রেডিট দিতে হবে, বারবার বলতে হবে যে অমুক কাপুর অমুক পেজের কেকটা আমি রিক্রিয়েট করেছি। মানে কি একটা অবস্থা বলেন তো। আচ্ছা কেন ভাই বলেন তো, আপনার একটা কেক আমরা পছন্দ হয়েছে বলে করেছি, হ্যাঁ, দেখা যায় ফেসবুকে কত সময় আমাদের পেজে দেখা যায় স্ক্রল করতে করতে অনেক ছবি আসে। যেহেতু আমরা কেক রিলেটেড যারা কেকের কাজ করি তাদের পেজে কিন্তু দেখা যায় যে বেশিরভাগ পোস্টই কেকের থাকে, বা অন্যান্য যেই পেজগুলো আছে কেকের সেগুলোর ভিডিও বা ছবি আসে। তো দেখা যায় সব সময় তো আর এত কিছু মনে রাখা পসিবল হয় না, তাই না? হয়তোবা একটা ছবি ভালো লেগে গেছে, আমি হয়তোবা সেটাকে পিকচারটা সেভ করে রেখেছি, পরবর্তীতে আমি কাস্টমারকে যখন দেই হয়তোবা কাস্টমার এটা পছন্দ করে আমাকে বলেছে যে এইরকম কেক বানাই দিতে, তো আমি বানালাম। কিন্তু বানানোর পর আমি সেটা আপলোড করতে গিয়ে পাবো একটা ভয়। তার কারণ হচ্ছে আপনাদেরকে তো ক্রেডিট দেওয়ার কথা আমার মনে নাই, বা ধরেন আপনার পেজটার কথা আমার মনে আছে, খেয়াল আছে ঠিকই, কিন্তু আমি আপনাকে কোনো ক্রেডিট দিব না। ক্রেডিট বলতে কি, আপনার পেজটাকে মেনশন দিলাম না যে ওই আপুর কেক দেখে আমি এই কেকটা করেছি, তাহলেই কি আমি আপনার কেকটা নকল করা হয়ে গেল? নকল আর রিক্রিয়েট জিনিসটা একদমই আলাদা, দুইটা দুই রকম কথা, তাই না? কারণ নকল কখন করতাম, যখন আপনি একটা কিছু করে রাখতেন, হয়তোবা আমি আমার কেকের মধ্যে এনে বসাই দিছি, কিন্তু এখন যেহেতু আমি নিজে পছন্দ হয়ে একটা ডিজাইন রিক্রিয়েট করেছি, তাহলে সেটা কেন নকল বা কপি হতে যাবে? আর আমি আপনাকে সম্মান দিব কি না বা ক্রেডিট দিব কি না সেটা অবশ্যই আমার চয়েস, আপনার না। আর হ্যাঁ, লাস্টলি একটা কথাই বলবো যে আপনাদের মতো মানে এই মন মানসিকতার যেই বেকারগুলো আছেন তাদেরকে একটা কথা না বলেই পারলাম না যে আপনারা যদি এতই কনসাল্ট থাকেন আপনাদের পেজের ছবি নিয়ে, তাহলে দয়া করে আপনারা আর পেজে আপলোড করেন না। কারণ এই প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনার কাজটা মানুষ দেখবে, এমনকি ভালো লাগলে সে সেটা রিক্রিয়েট করবে। কেউ মন চাইলে আপনাকে ক্রেডিট দিবে, কেউ মন চাইলে দিবে না। ক্রেডিট বলতে ওই যে মেনশন, জাস্ট শুধুমাত্র আপনার পেজটাকে তাকে শো করতে হবে, এই কাজটুকু। তো যাই হোক, এরকম মন মানসিকতার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওটা ছিল। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফিজ।